হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো আছেন। তো আজকে আমি আপনাদের মাঝে WiFi এর খুবই একটি ইন্টারেস্টিং ভিডিও নিয়ে হাজির হয়েছি। তো আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাতে চলেছি আপনার WiFi কতজন চালাচ্ছে সেটা কিভাবে দেখবেন এবং অপরিচিত কেউ যদি আপনার ওয়াইফাইটি কানেক্ট করে নেয় তাহলে কিভাবে তাকে ব্লক করবেন, সেই প্রসেসটাই আজকের এই ভিডিওতে আপনাদেরকে দেখাতে চলেছি। তো বর্তমান সময় যেমনটা হয়ে থাকে, অনেকেই কিন্তু স্ক্যানারের মাধ্যমে আমাদের ওয়াইফাইটি কানেক্ট করে ফেলে, অথবা গোপনে আমাদের ওয়াইফাইয়ের পাসওয়ার্ডটি জেনে গেলে কিন্তু আপনার ওয়াইফাইটি কানেক্ট করে ফেলে, তখন কিন্তু আপনার ওয়াইফাইয়ের স্পিডটা অনেক কমে যায়। তো আপনি কিভাবে সেই অপরিচিত ব্যক্তিকে খুঁজে বের করে তাকে ব্লক করবেন, চলুন সেটি এখন দেখিয়ে দিচ্ছি। ওকে, তো তার জন্য আপনাকে প্রথম আপনার ফোনের ক্রোম ব্রাউজারটি ওপেন করতে হবে। এরপর আমরা সরাসরি এখান থেকে সার্চ বারে চলে যাব। সার্চ বারে আসার পর আমরা যে ওয়াইফাইটি চালাচ্ছি সেই WiFi এর ল্যান আইপি লিখে সার্চ করে দিব। তো যেহেতু আমি tenda রাউটার চালাচ্ছি, সো tenda রাউটারের আইপি অ্যাড্রেস হচ্ছে 192.168.0.1। আপনারা যে WiFi চালাচ্ছেন সেই WiFi এর আইপি অ্যাড্রেসটা লিখে সার্চ করে দিবেন। তো আমি এখানে tenda রাউটারের আইপি অ্যাড্রেস লিখে সার্চ করে দিলাম। সেমভাবে আপনাদের সামনে এরকম চলে আসবে। কিন্তু আপনাদের যদি অ্যাডমিন প্যানেলে পাসওয়ার্ডটি সেভ করা থাকে তাহলে এখানে পাসওয়ার্ডটি অটোমেটিক্যালি চলে আসবে। তো আপনি এখানে আপনার অ্যাডমিন পাসওয়ার্ডটি দিয়ে লগ ইন করে নেবেন। তো আমার এখানে অ্যাডমিন পাসওয়ার্ডটি সেভ করা আছে, তো আমি এখানে পাসওয়ার্ডটি দিয়ে দিচ্ছি। পাসওয়ার্ডটি দেওয়ার পর লগ ইন করে নিব। তো লগ ইন করার পর আপনার সামনে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। এখানে আসার পর আপনারা দেখুন আপনি কোন অপশানে রয়েছেন। আমরা এখন এই স্ট্যাটাস অপশানে রয়েছি। তো আপনি যদি অন্য কোনো অপশানে থাকেন তাহলে সরাসরি থ্রি ডটে প্রেস করে স্ট্যাটাস অপশানে চলে আসবেন। আপনার WiFi এ কয়েকটি ডিভাইস কানেক্ট রয়েছে, তার জন্য এইখানে প্রেস করুন। প্রেস করার পর এখানে দেখতে পাচ্ছেন এই কয়টি ডিভাইস বর্তমানে আমার WiFi এ কানেক্ট রয়েছে। এখানে দেখুন আপনার ডিভাইসটি এখানে প্রথমে দেখতে পারবেন। এই লোকাল ডিভাইস, এটি হচ্ছে আপনার ডিভাইস, আর বাকিগুলো যেগুলো রয়েছে এগুলো কিন্তু অন্য সকল ফোনের ডিভাইস। তো এখানে হয়তো অনাকাঙ্ক্ষিত কোনো ডিভাইস রয়েছে যে ডিভাইসটি আপনি চেনেন না, সেটি হয়তো গোপনে কেউ ইউজ করছে। তো সেক্ষেত্রে আপনি তাকে কোনো সার্ভিস দিতে চান না, সেই ক্ষেত্রে তাকে ব্লক করতে পারবেন। তো কিভাবে ব্লক করবেন দেখুন, এখানে সেই ডিভাইসটাকে ব্লক করতে হলে এখান থেকে এই যে আইকনটি অন করা রয়েছে জাস্ট এটি অফ করে দিবেন। অফ করার পর নিচ থেকে ওকেতে ক্লিক করে দিবেন। ওকেতে প্রেস করে দিলে কিন্তু সাথে সাথে এই ডিভাইসটি ব্লক হয়ে যাবে। এখানে এটি ব্লক করার পর উপরে দেখতে পাচ্ছেন থ্রি লাইন মেনু রয়েছে, এখানে প্রেস করে সরাসরি স্ট্যাটাস অপশানে চলে আসবেন। তো অলরেডি আমি কিন্তু একটি ডিভাইস ব্লক করে দিয়েছি। এখন কথা হচ্ছে আপনি যদি আবারও আনব্লক করতে চান তো সেটি কিভাবে করবেন, তার জন্য পুনরায় আবারও এই অপশানে চলে আসবেন। এই অপশানে আসার পর এখান থেকে নিচে দেখুন ব্লক লিস্ট ডিভাইস, জাস্ট এখানে পাশেই দেখুন রিমুভ অপশান রয়েছে, এই রিমুভে প্রেস করুন। এরপর নিচে দেখুন ওকে, এখানে প্রেস করুন।
প্রেস করার পর দেখতে পাচ্ছেন লেখা এসেছে সেভ সাকসেসফুলি, তার মানে সেই ডিভাইসটি এখন আনব্লক হয়ে গেছে। এমনকি এখন সে চাইলে কিন্তু আপনার ওয়াইফাই ইন্টারনেটটি পুনরায় ব্যবহার করতে পারবে। তো সেম এই প্রসেসে আপনারা চাইলে দেখতে পারবেন কয়জন আপনার ওয়াইফাই রাউটার চালাচ্ছে, এমনকি কে কে চালাচ্ছে সেটি দেখতে পারবেন। আর আপনারা চাইলে এভাবে ব্লক করতে পারবেন, এমনকি আনব্লকও করতে পারবেন। তো এটাই ছিল সম্পূর্ণ প্রসেস ওয়াইফাই এর ডিভাইস ব্লক আনব্লক করার। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করে দিবেন।